আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি দারুণ একটি গ্যাজেট নিয়ে, অর্থাৎ এটি হচ্ছে একটি Fingerprint lock, যেটির মাধ্যমে সর্বোচ্চ আমরা 10টি ফিঙ্গার পর্যন্ত সেট করতে পারবো। অর্থাৎ ধরে নিতে পারেন একটি তালার সঙ্গে 10টি চাবি যেভাবে কাজ করে সেভাবেই আমরা কিন্তু কোনো প্রকার চাবি ছাড়া জাস্ট 10 জন পার্সন এই তালাটিকে ইউজ করতে পারবো, অথবা চাইলে আপনার এই 10টি ফিঙ্গার জাস্ট এটার মধ্যে সেট করে নিতে পারেন। তো কীভাবে সেট করতে হয়, কতবার আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন বা কত সময় লাগে আসলে সম্পূর্ণ ডিভাইসটি চার্জ হতে, সম্পূর্ণ বিষয়বস্তু বা সেটিং সম্পর্কে আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে ধারণা দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ A to Z setting আপনাদেরকে দেখিয়ে দিব, যেন এই ফিঙ্গারপ্রিন্ট লকটি সম্পর্কে আপনারা একটি পূর্ণাঙ্গ ধারণা পান। আর এছাড়াও আসলে পিছনের অংশে ডিফল্ট অবস্থায় সেটিংগুলো লেখা রয়েছে। তো যাই হোক, আমি সরাসরি এটি প্যাকেট থেকে বের করে নিচ্ছি। তো এই হচ্ছে এটা সম্পূর্ণ আউটলুক, আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট সুন্দর একটি Fingerprint lock বা তালা। আর এই জিনিসটি আসলে এতটাই শাইনিং বা এতটাই সুন্দর যে হাতের মধ্যে ধরলে হাতে থেকে পিছলে পড়ে যায়, অর্থাৎ ফিনিশিংটা এতটা ভালো। আর সম্পূর্ণ বডিটি কিন্তু আসলে অ্যালুমিনিয়ামের তৈরি, যারই প্রেক্ষিতে কিন্তু কেউ চাইলেই সহজে এটা ভেঙে ফেলতে পারবে না, কারণ আপনারা জেনে থাকেন যে অ্যালুমিনিয়াম কিন্তু ওজনে হালকা এবং মানের দিক থেকে অনেকটা শক্ত হয়। আর কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে এই লকটির মাধ্যমে সর্বোচ্চ 3000 বার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমরা আনলক করতে পারবো এক চার্জে, অর্থাৎ একবার সম্পূর্ণ চার্জ দিয়ে বা এক বছর ব্যবহার করতে পারবো, এরকমটা আসলে কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে। বাট এটি ডিপেন্ড করে আমরা কতবার এটাকে আনলক করছি। যতবার আসলে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আনলক করবো ততবারই কিন্তু ডিভাইসটির ভিতরে থাকা মোটরটি চলবে এবং ব্যাটারির চার্জ বার্ন করবে। তো সেক্ষেত্রে আসলে ব্যবহারের উপর ডিপেন্ড করে যে কতদিন আমরা ব্যবহার করতে পারবো। তবে আমি সম্পূর্ণ তালাটি 0 থেকে 100% পর্যন্ত চার্জ করতে, অর্থাৎ ফুল চার্জ করতে সময় লেগেছিল 1 ঘন্টা 25 থেকে 1 ঘন্টা 30 মিনিটের মতো। আর এই তালাটিকে আপনারা চার্জ দিতে পারবেন যে কোনো টাইপ 2 মোবাইল চার্জারের মাধ্যমে, কারণ এখানে ব্যবহার করা হয়েছে একটি টাইপ 2 পোর্ট। তো এখন জাস্ট নতুন অবস্থায় রয়েছে, তারই প্রেক্ষিতে যে কোনো ফিঙ্গার দিলেই আনলক হয়ে যাচ্ছে। আর আনলক হওয়ার সময় কিন্তু একটি গ্রিন কালারের লাইট জ্বলছে। তো আমি তালাটি আবার এখানে লক করে নিচ্ছি এবং যে কোনো একটি ফিঙ্গার দিলেই কিন্তু আনলক হয়ে যাচ্ছে। তো এবার যদি আমি আপনাদের দেখাই যে 10টি ফিঙ্গার আসলে কিভাবে সেট করবেন, তো ফার্স্ট ফিঙ্গারটি কিন্তু আমাদের অ্যাডমিন ফিঙ্গার হিসেবে সেভ হবে। তারই প্রেক্ষিতে আমি প্রথমে এই ফিঙ্গারটি আমার অ্যাডমিন ফিঙ্গার বা ফার্স্ট ফিঙ্গার এখানে স্ক্যান করব, যার জন্য কয়েক সেকেন্ড এখানে ধরে রাখতে হবে। আমি জাস্ট ধরে রাখছি, ব্লু কালারের একটি লাইট জ্বলার আগ পর্যন্ত ধরে রাখতে হবে। লাইটটি জ্বলার পর এখন জাস্ট আমাকে এই আঙ্গুলটি 5বার এখানে দিতে হবে। আমি 5বার দিচ্ছি, 1 2 3 4 5। 5বার দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গ্রিন কালার লাইটটি স্থিরভাবে জ্বলে রয়েছে, কারণ ফিঙ্গারপ্রিন্টটি স্ক্যান করা হয়ে গিয়েছে। এবার যদি আমি তালাটি লাগাই এবং অন্য কোনো একটি ফিঙ্গার দিই, দেখতে পাচ্ছেন রেড কালার বাতি জ্বলছে, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টটি নিচ্ছে না বা রং দেখাচ্ছে। বাট আমি যদি আমার এই আঙুলটি দেই, দেখতে পাচ্ছেন খুলে গিয়েছে। এ পর্যায়ে যদি আমি সেকেন্ড ফিঙ্গারটি এটার মধ্যে সেট করতে যাই, সেক্ষেত্রে আবার এখানে আমাকে কয়েক সেকেন্ড ধরে রাখতে হবে।
ব্লু কালারের লাইট জ্বলার আগ পর্যন্ত। এই লাইটটি জ্বলার পর এবার আমি আবার এই ফিঙ্গারটি নতুন করে স্ক্যান করছি। তো মোট 5বার করে আসলে ফিঙ্গারটি স্ক্যান করতে হবে। আর প্রতিবারই ব্লু কালারের লাইট জ্বলে এবং গ্রিন কালারটি দিয়ে আসলে কনফার্ম দিবে যে সেট হয়ে গিয়েছে। তো এরপর যে আমি জাস্ট এই লকটি লাগিয়ে আবার এই আঙ্গুলটি দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই ফিঙ্গারটির মাধ্যমেও আমাদের তালাটি আনলক হচ্ছে। বাট অন্য একটি ফিঙ্গার যদি দেই সেক্ষেত্রে কিন্তু আসলে রেড কালারের লাইট জ্বলছে, অর্থাৎ আনলক হচ্ছে না। বাট আমি যদি এই ফিঙ্গারটি আবার দিই, দেখতে পাচ্ছেন খুলে গিয়েছে। অর্থাৎ এখন জাস্ট আমরা এই দুটি ফিঙ্গারের মাধ্যমে এটিকে আনলক করতে পারবো। তো আমি যদি আরেকটি ফিঙ্গার সেট করতে চাই বা ধরে নিতে পারেন অন্য একটি ব্যক্তির ফিঙ্গার আমি সেট করব, সেক্ষেত্রে জাস্ট আমি আমার এই ফার্স্ট অ্যাডমিনটি এখানে ধরে রাখবো, অর্থাৎ ব্লু কালার লাইট জ্বলার আগ পর্যন্ত। তো এরপর যে আমি জাস্ট আমার এই 3 নাম্বার ফিঙ্গারটি এখানে স্ক্যান করে নিচ্ছি। তো 5বার করে আসলে ফিঙ্গারটি স্ক্যান করে নিতে হয়। এবার যদি আমি লকটি লাগিয়ে দেই, তো এরপর যদি আমি জাস্ট আমার এই 3 নাম্বার ফিঙ্গারটি এখানে স্ক্যান করি, দেখতে পাচ্ছেন খুলে গিয়েছে। বাট আমি যদি এবার আমার এখান থেকে অন্য একটি ফিঙ্গার দিই, এটা কিন্তু রেড কালার দেখাচ্ছে, অর্থাৎ রং দেখাচ্ছে। তো এভাবে করেই কিন্তু আপনারা আসলে সর্বোচ্চ 10টা ফিঙ্গার বা 10 জনের ফিঙ্গার এটার মধ্যে সেট করে নিতে পারবেন। সেক্ষেত্রে কোনো এক্সট্রা চাবি ক্যারি করতে হবে না। আপনারা যে কোনো ট্রাভেল বা ট্যুরের ক্ষেত্রে লাগেজ এবং ব্যাগগুলোকে খুব ইজিলি এটার মাধ্যমে সিকিউরিটি দিতে পারবেন, অর্থাৎ লক করে রাখতে পারবেন, কোনো চাবি হারিয়ে যাওয়ার ভয় থাকবে না। যা শুধুমাত্র এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ চার্জ থাকলেই চলবে। যদিও মনে করেন লক অবস্থায় চার্জ শেষ হয়ে গিয়েছে, আবার জাস্ট যে কোনো টাইপ 2 মোবাইল চার্জার এখানে লাগিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিলেই কিন্তু আবার এটি আনলক হয়ে যাবে। তো আশা করি ফিঙ্গারপ্রিন্ট কীভাবে সেট করতে হয় সেই সম্পূর্ণ বিষয়গুলো আপনারা বুঝেছেন। তো এরপর আমি আপনাদের দেখাবো যেটা কিভাবে আসলে সম্পূর্ণ আবার রিসেট করে ফেলবেন, অর্থাৎ নতুন অবস্থায় যেরকম ছিল সেরকমটা কিভাবে করবেন। আর সেটি করতে হলে কিন্তু জাস্ট ফার্স্ট অ্যাডমিন দিয়েই ব্যবহার করতে হবে। আর সেকেন্ড অ্যাডমিন হিসেবে কিন্তু এই ফিঙ্গারটি নিয়েছে। আমি জাস্ট এখানে ফিঙ্গারটি ধরে রাখছি, আনলক হয়ে গিয়েছে। তো লাল বাতি জ্বলে উঠবে। লাল বাতি জ্বলে ওঠার পর আমি আবার এই ফিঙ্গারটি স্ক্যান করছি। তো এবার যদি আমি আপনাদের যে কোনো একটি ফিঙ্গার জাস্ট এখানে দিই, দেখতে পাচ্ছেন রিসেট হয়ে গিয়েছে। তার কারণ ফার্স্ট এবং সেকেন্ড এই দুটি অ্যাডমিনের মাধ্যমে কিন্তু এই তালাটিকে রিসেট করতে পারবেন, অন্য কোনো ফিঙ্গার দিয়ে আসলে রিসেট হবে না। তো এখন কিন্তু আমি র্যান্ডমলি যে কোনো ফিঙ্গার দিলেই আসলে তালাটি আনলক হয়ে যাচ্ছে, যেহেতু সম্পূর্ণ তালাটি আবার রিসেট করা রয়েছে। অর্থাৎ ফার্স্ট অ্যাডমিন এবং সেকেন্ড অ্যাডমিনের মাধ্যমে কিন্তু শুধুমাত্র রিসেট করতে পারবেন। আর রিসেট করার অপশনটি আপনারা দেখতেই পেলেন, জাস্ট কয়েক সেকেন্ড ধরে রাখতে হবে লাল বাতি জ্বলার আগ পর্যন্ত। আর লাল বাতি জ্বলে ওঠার পর জাস্ট সেই ফিঙ্গারটি আরেকবার এখানে টাচ করলে কিন্তু সম্পূর্ণ রিসেট হয়ে যাবে, যেইভাবে আমি আসলে রিসেট করে নিলাম। তো এভাবে করে কিন্তু আপনারা এই ফিঙ্গারপ্রিন্ট লকটি ইউজ করতে পারেন খুব ইজিলি। এবং এই ফিঙ্গারপ্রিন্ট লকটি আপনারা 1200 থেকে 1300 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আপনাদের কেনার সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে দু একটি লিঙ্ক দিয়ে রাখার চেষ্টা করবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখে কিনতে পারেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।